মনে পড়ে সেই সুপুরি গাছের সারি, তার পাশে মৃদু জ্যোৎস্না মাখানো গ্রাম, মাটির দেয়ালে গাঁথা আমাদের বাড়ি, ছোট ছোট সুখে সিদ্ধ মনস্কাম। পড়শি নদীটি ধনুকের মতো বাঁকা, উরুডোবা জলে সারাদিন খুনসুটি।
তো এই সুপুরি গাছের সারি বা মাটির দেওয়ালের গ্রাম, এই সমস্ত কথা শুনে আপনারা বুঝতেই পারছেন আমি আজকে আবার হাজির হয়ে গেলাম আর একটা নতুন স্টেশনের ভ্রমণ কাহিনী নিয়ে। এবং যে স্টেশনের আশপাশে আপনারা গেলে পাবেন এই সুপুরি গাছের সারি, দিগন্ত বিস্তৃত মাঠ বা কাঁচা বাড়ির দেওয়াল মাটির, এই সমস্তই পাবেন এই স্টেশনে গেলে। এবং এই স্টেশনটি আপনাদের খুব এক পরিচিত জায়গা, ক্ষীরাই। সবাই তো ক্ষীরাই যায় সাউথ ইস্টার্ন রেলওয়েতে। তো আমি গেছিলাম, ক্ষীরাইও গেছিলাম, ক্ষীরাই ভিডিও আপনার সামনে তুলে আনবো তার আরও কিছুটা সামনে। এবং আপনারা আমাকে গত এপিসোডগুলোতে আমার সাউথ ইস্টার্নের যে সমস্ত স্টেশন ভ্রমণ কাহিনী আপনার সামনে তুলে এনেছি, পরপর আপনারা দেখতে পাচ্ছেন একে একে নন্দাইগাজন, নারায়ণপাকুড়া, মুরাইল, কোনা, দক্ষিণবাড়ি, ডোমজুড়, আপনারা যা ভালোবাসা দিয়েছিলেন আশা করব সেই সেম ভালোবাসা এই ভিডিওতেও আমি পাবো। তো চলুন আজকের জার্নি হবে দক্ষিণ পূর্ব রেলওয়ের সবচেয়ে নতুন স্টেশন, যা তৈরি হয়েছিল দু হাজারের দশকে, সেই স্টেশনের ভ্রমণ কাহিনীর উপর। তো চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই একটা নতুন এপিসোডে। আর দেখতে পাচ্ছেন পেছনে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে। ভিডিওর কন্টেন্টটা আজকে আপনাদের একটু বলে রাখি। বাগনান এই হাওড়া খড়গপুর যে সেকশন আছে, খড়গপুর ডিভিশনের আন্ডারে অনেকগুলো আপনাদের স্টেশনের ভিডিও তুলে এনেছি এবং আপনারা সেগুলোকে অনেকগুলো ভালোবাসাও দিয়েছেন। যেরকম বলতে গেলে নারায়ণ পাকুড়া মুরাইল বলুন বা ঝালুয়ার বের বলুন বা দক্ষিণবাড়ি বলুন, ডোমজুড় বলুন, অনেক ভালোবাসা দিয়েছেন। তো ঠিক আশা করব আজকেও যেন ঠিক এরকম আমরা ভালোবাসা পাই। আজকের জার্নি হবে এই হাওড়া খড়গপুর সেকশনের হাওড়া খড়গপুর যে রেলপথ তার মধ্যে অবস্থিত খড়গপুর ডিভিশন অন্তর্গত সবচেয়ে নতুন স্টেশন এই লাইনের, এবং স্টেশনটির নাম হচ্ছে Duan, কোড হচ্ছে ডিউ ইউ এ এন, এবং এটা প্রতিষ্ঠিত হয় আর্লি টু থাউজেন্ড করে, two thousand two two thousand three করে। আমার ঠিক এক্স্যাক্ট ডেট অফ কনস্ট্রাকশনটা মনে নেই। এবং এটা অবস্থিত হচ্ছে হাওড়া থেকে আপনি যখন খড়গপুরের দিকে যাবেন বালিচক পড়বে, বালিচকের ঠিক আগের স্টেশন হচ্ছে Duan, এবং এই Duan অবস্থিত হচ্ছে ডেবরা অঞ্চলে, পশ্চিম মেদিনীপুরে। তো চলুন এখন বসে আছি বাগনান স্টেশনে, আপনাদের ভালো করে দেখাবো Duan অঞ্চল। এবং শুনেছি যে বেশ সবুজ অঞ্চল, যেরকম আপনারা আমাকে আমার আগের ভিডিওগুলোতে সবুজ যে অঞ্চলের উপর ভিডিও তুলে এনেছি, গাছপালায় ঘেরা। ট্রেন আসুক, ট্রেনের অবস্থা ততই বছর মানে কোনো মা বাপ নেই, এক ঘন্টা দেড় ঘন্টা লেটে ট্রেন চলছে। তো আমাদের ধরতে হবে আইদার খড়গপুর বা মেদিনীপুর লোকাল। ধরতে এসেছি একটা পঁয়ত্রিশের মেদিনীপুর লোকাল। দেখুন দু বাজে দুটো উনত্রিশ, এখনও ট্রেনের কোনো নামগন্ধ নেই এবং রানিং স্ট্যাটাস আমি চেক করি। ট্রেন আসুক, ট্রেন এলে একদম ট্রেনে উঠে আপনাদেরকে বেশি কিছু ডিটেলস বলবো না ট্রেনের, একদম Duan নেমে আপনাদের সাথে ইন্টারাকশন করা যাবে। তো চলুন কিছু যদি ট্রেনের পাসিং হয় আপনাদের দেখাই, নাহলে একদম ডুয়ানে গিয়ে কথা হবে। এই কি রে,
বলছি তো। কেন ভাঙবে? আহ আরে তোর থেকেই সব শিখেছি আমি। শেখা কার থেকে? শেখা তোর থেকে। অ্যালবেল কে করে? তুই করিস, তোর থেকে আমরা এটা শিখেছি অ্যালবেল করা। লেখাপড়া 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 লেখাপড়া।
এই যে আরেকজন এসে গেছে আমাদের।
মাখন ওটা কি বলছিলি? লেখাপড়া?
ঘুমের ঘরে কি সব বলছিলে নাকি?
এই দেখ শিব এসে গেল।
কি সব বলছিলে ঘুমের ঘরে?
ঘুমের ঘরে বলছিল ও নাকি শিব শিব।
ট্রেনটা ট্রেনটা কি আসতে আসছে। কে কে কোথায় যাচ্ছেন দাদা?
এই তো Duan.
কেন,
নাড়া চলে যাচ্ছি, নাড়া চলে যাচ্ছি, Duan যাবো বলে।
কি করতে? নারাজল থেকে? আর বিল্টু?
বিল্টু নাড়া চলে অপেক্ষা করছে, ও পাঁশকুড়া আসবে বলে।
তো দেখুন আমাদের ট্রেন ছেড়ে দিল, প্রচুর ভিড় চারিদিকে এখন।
একটা ফার্স্ট বগিতে
দুপুরবেলা ট্রেন এক ঘন্টার ওপর লেট।
ফার্স্ট বগিতে চলে
কিসে কি করতে যাবে এখানে? ফাঁকা স্টেশনে আরো ভিড়ই পাবি, সামনের দিকে সবচেয়ে ফাঁকা থাকে।
তোরা ডেলি প্যাসেঞ্জার।
এ বলছে ডেলি প্যাসেঞ্জারই করে, জানে না কোন দিকে ভিড় কোন দিকে ফাঁকা থাকে। ডেলি প্যাসেঞ্জারই কলঙ্ক মুখে। আর তুই কোথায় গেছিস? কোনা কি করতে?
না, ভুল করে
কেন তুই কোনায় গিয়ে বাঁকড়াতেও
বসেছিলাম।
ট্রেনে উঠে কোনা চলে গেছে।
নামিস নি, একদম কোনা চলে গেলি।
ফুল ট্রেনে উঠে গিয়ে চলে গেছি কোনা।
এই যে ফুল হয়েছে ওদিকে।
সবাই মাথায় ফুল দিয়ে বসে আছে।
ভালো লাগে। পৌঁছে গেলাম খিরাই। এখানে আছে সেই বিখ্যাত ডোকান্ডা ফুলের বাগান। এই বছর তেমন কিছুই ফুল হয়নি, তো ভেবেছিলাম একবার আসবো। আর আমার সামনে যে বসে আছে বারবার বলছিল খিরাই যাবো খিরাই যাবো, কিন্তু কিছুই ফোটেনি এখনো অবধি। মানে জানুয়ারির পনেরো কুড়ি এরকম টাইম হয়ে গেছে ফুটতে ফুটতে। তো খিরাই ছাড়লো, এরপর হচ্ছে হাওড়, রাধামোহনপুর, তারপরে আমাদের গন্তব্য। তো চলুন Duan আসুক, নেমে আপনাদেরকে ডুয়ানের সৌন্দর্য দেখাবো। ভাই নতুন বোর্ডগুলো নতুন লাগিয়েছে,
হ্যাঁ স্টিলের বোর্ড,
হয়তো পাঁচ টাকার কাজ একশো, হ্যাঁ স্টিলের।
স্টিলের তো এটা। এই রাধামোহন,
এই পাগলা চুমা, কি ঠাকুর বাকুরের নামে হয়তো থাকবে।
স্টেশনে সবাই চলে যাবে। সুন্দর জায়গা রে, বড় জায়গা, সহজ এটা, সহজ।
নেমে পড়বো এখনই?
হ্যাঁ পাশেই তো লোকের বাড়ি।
পিছনে পড়বো ল্যাথা। হ্যাঁ ভাই মাঠে নামাচ্ছে তো।
এটা এটা কি নতুন হয়েছে স্টেশন?
দু হাজার দুইতে।
দু হাজার দুইতে বাইশ বছর বয়স হয়েছে সবে, আমার থেকেও ছোট।
ভাই তো মাঠে নামবো গো। ভাই তো স্টেশনই নেই। আরে স্টেশনই নেই
আমার ভাই স্টেশনই নেই।
ভাই, তো মাঠে নাম।
এই তো আমার।
সবাইকে দেখতে পাচ্ছেন আমি পৌঁছে গেছি ডুয়ানে, আর আমার পেছনে যে ডুয়ানের বোর্ড, এই বোর্ডগুলো দেখলাম নতুন কনস্ট্রাক্ট করেছে, সব স্টেশনে দেখলাম এরকম লাগিয়েছে। আর আমার বন্ধুরা যাচ্ছে সামনের দিক দিয়ে হেঁটে হেঁটে, পেছনে ট্রেন চলে গেল। আমরা নামলাম ডুয়ানের তিন নম্বর প্ল্যাটফর্মে। দেখুন একটাই খালি প্ল্যাটফর্মের অংশ, বাকিটা কিন্তু নিচ দিয়েই যাচ্ছে। তো চলুন নিচ দিয়েই হাঁটা যাক। ওভারঅল কিন্তু বলতে গেলে জায়গাটা নারায়ণ পাকুড় মেমোরিয়ালের থেকে একটুখানি বড় লাগছে, বাট এটা কিন্তু রেলওয়ে মানে রেল ফ্যানিং বা রেলওয়ে ক্যাপচারের জন্য দারুণ স্পট, কারণ পুরো একশো তিরিশের এখানে মানে <clears throat> root আছে, ট্র্যাক আছে, আর তেমন ট্রাফিকও নেই। তো ফলে ওয়ান থার্টি আরামসে ট্রেন মারতে পারে। আপনাকে কিছু দেখাবো নিশ্চয়ই। তো চলুন সামনের দিকে যাই, আপনাদের দেখাবো সামনের দিকটা কীরকম। একটা দিক দেখালাম স্টেশনের। তো দেখুন এই যে ট্রেনের স্টেশনে আরেক দিকটায় চলে এলাম প্রায়। আমার বন্ধুরা খুঁজছে, এই ভাইরা খুঁজছে মিষ্টির দোকান কোনো, ও সে ছুঁড়ে মারছে। প্যাসেঞ্জার হল্ট, এখানে যদিও আছে তিনটে প্ল্যাটফর্ম, ঘোড়াঘাটের মতন দুটো প্ল্যাটফর্ম নয়, বাট এটা হচ্ছে প্যাসেঞ্জার হল্ট, মানে হল্ট স্টেশন, সেখানে কোনো টার্ন আউটস নেই। তো স্টেশনে আরেক দিকে চলে এলাম আমরা। হ্যাঁ না, ট্রেনটা এসে গেছে। দেখ পেছনে আমরা যে রাস্তা করা ছিল, হ্যাঁ মেদিনীপুরটাতে,
ও এইটাই আমরা আসতাম, এটা ফাঁকাই আছে,
এটা ফাঁকাই।
ওটা খালি বম করে।
তো ডুয়ানের মাটিতে আমরা এখন যাচ্ছি একটা গ্রামের রাস্তা দিয়ে, কোথায় এসেছি জানি না, দিকশূন্যপুরের খোঁজে।
হ্যাঁ, এটা আমাদের গ্রুপের নাম, আমাদের নতুন গ্রুপের নাম হবে।
এই যে আমরা যাচ্ছি, দোকান তোর এটা এটা
মিষ্টি পাচ্ছি না তো, মিষ্টি মিষ্টি খেতে এসেছি।
কোথায়
আরে লোকেদের বাড়ি চলে যাবো রে এবার।
বাবা, এই তো শুধুই মিষ্টির দোকান তো এখানে বিল্টু, মাঠের পর মাঠ খালি মিষ্টির দোকান।
কোথায় যাচ্ছি কে জানে, কিছুই বুঝতে পারছি না কোথায় যাচ্ছি।
কেন যাচ্ছি, রাস্তা তো আছে।
এখানে মিষ্টির দোকানই নেই একটা।
কালকে আবার শীতলার মিষ্টি খাবো।
ওই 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 দিকে যদি রাস্তাটা চলে যাচ্ছে ডেবরার দিকে।
হ্যাঁ ওইদিকেই যাই না।
প্রত্যেক দিন পুরো শীতকালের দিন
এদিকে কোথায় যাবো রে? তো পাড়া চলে আসছে।
না না, পাড়াতেই মিষ্টির দোকান থাকে।
আরে এদিকে পাবি না, ওইদিকে ডেবরা, ডেবরার দিকে পাবি,
এই ওই ডেবরার দিকে পাবো। চো ওই
ডেবরা কোথায়?
ওইদিকে ডেবরা আট ন কিলোমিটার।
চ চ চ ডেবরা ঘুরে আসি,
চলো।
ডেবরা ঘুরে আসি মানে এটা কি?
আট ন কিলোমিটার চলে যাবো। কি আবার বড় ব্যাপার।
হাঁটবে আট ন কিলোমিটার।
আরে কি ঘুম পাচ্ছিল, খেয়ে দিয়ে কি আসে এইসব জায়গায়? এসব জায়গায় সকালবেলা এসে বাড়ি গিয়ে খেয়ে ঘুমাতে হয়। আমরা নারায়ণ পাকুড়িয়াতেও এরকমই গেছিলাম,
তো একদিকে এলাম, প্ল্যান ক্যান্সেল হলো এদিকে আসার, আবার অন্যদিকে যাচ্ছি।
নন্দা গাঞ্জাতেও তাই গেছিলাম।
তো আমরা আবার Duan স্টেশনে প্রবেশ করতে চলেছি।
নন্দাই গাজন,
নিজেরাই কনফিউজড আমরা কি চাইছি এক্স্যাক্টলি এবং কি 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 পেতে এসেছি এখানে, সেটাও আমাদের কঠিন একটা রহস্য।
শেষে এনটা থাকে না, নন্দাই গাজন, ওই জন্য গাঞ্জা বলি ওকে। নয়নদা গাঞ্জা।
আর সে বলছিল খিরাই যাবে,
এই তো খিরাইতেই এসছি, এই তো ফুল,
আরে খিরাই ফুড পাবো না?
যাবি তো চ ফেরার সময়
হ্যাঁ চলো, যাওয়ার সময় তাহলে খিরাই চলে যাবো।
এই তো ফুল,
কি কিনে চলে যাবি?
খিরাই খিরাই।
খিরাই খিরাই
খিরাই যাবি, কিন্তু ট্রেনের তো গ্যাপ এরকম এক ঘন্টা চার্জ।
আরে না, পেয়ে যাবো ট্রেন।
এই তো, এই তো খিরাইতে এসছি।
চ, আমার কোনো অসুবিধা নেই,
আচ্ছা দা যাবে তো?
এটাকে এটাকে খিরাই ভাবলেই খিরাই।
খিরাই
কি গো?
হ্যাঁ চ না,
হ্যাঁ ঠিক আছে।
বন্ধ হয়ে
হ্যাঁ
আমার কি এসে যায়,
যাচ্ছে।
এখানে মিষ্টি খেয়ে চলে যাবো।
চ চ।
বরং খিরাইতে গেলে ভাবি না, ওদিক দিয়ে বেরিয়ে যাবো বাগনানে।
হ্যাঁ হেঁটে হেঁটে।
হেঁটে হেঁটে বেরিয়ে যাবো।
হ্যাঁ
এবার আমরা যাচ্ছি হচ্ছে স্টেশনের অপর প্রান্তে কিছু খোঁজার জন্য। কি খুঁজছি জানি না। আচ্ছা মিষ্টি, এটা কি ঠিক লক্ষ্যটা ঠিক আছে?
হুম, লক্ষ্যটা ঠিক আছে।
ওরা ডিম আছে দুপুরবেলা এইসব গ্রামের দিকে বাগনানের দোকান খোলা থাকে দুপুরবেলা, শীতলা বাদে,
বাঙালি তো মিষ্টি ভালোবাসে।
দুয়া
শীতলা শীতলা বিশালক্ষী বাদে কেউ খোলা থাকে না।
হ্যাঁ খোলা থাকে।
মামাচরণ বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে না মানে দেখে রাখছি না, আমরা
হুম,
হ্যাঁ হ্যাঁ,
এরকম
আমরা খিরাই নামবো তো।
দেখ দেখ দেখ, তোরা তোরা দেখ,
চলে যাই যদি দুম করে।
হ্যাঁ খিরাই নামবো। এই তো আসছে ট্রেন।
এটা এক্সপ্রেস ট্রেন আসছে। কি করবি বলছিস তাহলে?
এই তো খিরাই যাবো, খিরাই গিয়ে ঘুরবো ফুল।
না এখানে কিছু করবি না তাহলে?
এখানে আর কি আছে? কিছুই তো নেই।
কেন, ভালোই তো সমৃদ্ধ জায়গা লাগছে, কিন্তু সবুজও তো তেমন নেই রে স্টেশনটাতে।
সমৃদ্ধ জায়গা হলে কি হবে, ঘোরার তো।
না সবুজ, সব শীতকালে সবুজ থাকতো না, অত পাতা ঝরে যাবে।
তো অনেকটা আশা নিয়ে এসেছিলাম, বাট সে দেখছি আশাটা খুব একটা চরিতার্থ হলো না।
নারায়ণ পাকুড়িয়া অনেক ভালো ছিল।
নারায়ণপাকুড়া মোরাইল বা আমার দক্ষিণ বাড়ি ওদিকে ডোমজুড় অনেক বেটার ছিল। এখানটা ঠিক অতটা আশাটা ইয়ে হলো না। এদিকে সোজা দেখাচ্ছে ডেবরা যাওয়ার রাস্তা, সাত কিলোমিটার এই বরাবর, আমার আঙুল বরাবর, আর ডান দিকে হচ্ছে বালিচক। তো আর এখানে প্রবলেম হচ্ছে এখানে ট্রেনের ফ্রিকোয়েন্সি এত কম, এক ঘন্টা ছাড়া ছাড়া ট্রেনের ফ্রিকোয়েন্সি। যে ট্রেনটা আমরা খড়গপুর থেকে এলাম, সেই এই খড়গপুরের দিকে এলাম, সেই ট্রেনটাই বলছে খড়গপুরে এসে খড়গপুর লোকাল হয়ে আমাদেরকে নেবে আবার। তো এত ডিপেন্ডেন্সি তার মধ্যে।
মনটা ভেঙে গেল।
তো চলুন স্টেশনে ঢোকা যাক, স্টেশনে ঢুকে আপনাদের আরও কিছুটা স্টেশনটা দেখাই, সেটাই better।
এই তো হাওড়া ধুলাগড় Chips cake biscuit কোম্পানিতে প্যাকিং ডিপার্টমেন্টে লেবার চারিদিকে এটা বেড়ে গেছে। ভিডিও বানানো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ এনাফ। কতটা বানাবি আবার? সাত আট মিনিট। চলো এগিয়ে। এ দাঁড়াবে না মনে হচ্ছে, এটা এটা মনে হচ্ছে দাঁড়াবে না মনে হচ্ছে, দাঁড়াবে না, ওই জন্য দেখাচ্ছে না। কি করবি? এই Duan দুর্গা মণ্ডপ
না হুম একদম ভালো লাগে না খেতে আমার।
বলছি কিনলি লজ্জা না পেয়ে?
এমনিতে আজকাল আজকাল কিছুই খেতে ভালো লাগে না, শুধু শীতল আর মিষ্টি খেয়ে যাচ্ছি।
আরে চা খেতে বললাম, চাও খেলি না।
এক গাদা মিষ্টি খাচ্ছি সারাদিন ধরে।
Shrihari fertiliser Duan station.
হ্যাঁ হ্যাঁ, যদি ধর তোর কোনো যখন আসলো তখন ওপেন বক্স বার করলি আর পরে দেখলি যে রং চটা আছে বা কিছু, তখন তখন তোর ওরাই বলবে যে কেন আমরা চেঞ্জ করবো না।
ওপেন বক্স তো খুলতেই হবে। আমার ভালো লাগলো না, বাট তবুও শহর থেকে অনেকটা দূরে কোলাহল মুক্ত এই পরিবেশে এসে একদম স্টেশনের শেষ প্রান্তে বসে কাটিয়ে যেতে পারেন বেশ কিছুক্ষণ। আর যারা রেল ফ্যান আছেন নিশ্চয়ই আসবেন, রেকমেন্ডেশন থাকবে, এসে রেল ফ্যানিং ভিডিও করে যাবেন, ভালো স্পিড পাবেন, ভালো স্পিডে থ্রু ট্রেন পাবেন। তো এবার আমরা এখান থেকে যাবো ক্ষীরাই। ক্ষীরাই ভিডিও অলরেডি আপনার সঙ্গে তোলা আছে, বছর ফুলও নেই, তেমন রঙিনও লাগবে না, বাট তবুও একবার ওর ইচ্ছা, তাই যাবো ক্ষীরাইতে। দেখুন ওভারব্রিজটা, আর বিকেলে পড়ন্ত রোদ্দুর মুখে পড়ছে, তাই মুখটা হলুদ লাগছে। ওর জোর আসছে, সরে যাই শালা টেনে নেবে। যাই হোক, এর সাথে আমি পৌঁছে গেলাম একদম প্ল্যাটফর্মের শেষ প্রান্তে, আর এর সাথেই শেষ করতে চলেছি আজকের এই Duan ভ্রমণ পর্ব। অনেক দিন ধরে মনের মধ্যে বাসনা ছিল যে আপনাদেরকে ডুয়ানটা দেখাবো, ডুয়ানের ব্যাপারে দেখাবো, কারণ এই লাইনে সব কটা ছোটো স্টেশনই আপনার সামনে তুলে ধরেছি অলরেডি। তো আজকে সেই ইচ্ছাটাও চরিতার্থ হয়ে গেল। আর তাহলে এর সাথেই শেষ করি আজকের এই Duan ভ্রমণ পর্ব। তেমন কিছুই নেই দেখানোর মতন, but overall a good place for rail fanning and taking some rest. এসে রেস্ট নিয়ে যাবেন কিছুক্ষণ বসে এই গাছের তলায়, আর এখানে রেল ফ্যানিং করবেন, হাই স্পিড রেল ক্যাপচারিং করবেন কিছু। তো চলুন সাইন অফ করলাম আজ এপিসোড থেকে, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটি এপিসোডে, যেখানে হয়তো আপনার সামনে নিয়ে আসবো অন্য কোনো রেলওয়ে স্টেশন এবং নৈসর্গিক সৌন্দর্যওয়ালা। এবং এই জার্নি কনফাইন্ড থাকবে না শুধু ওয়েস্ট বেঙ্গলে, চলে যাবে ওয়েস্ট বেঙ্গলের বাইরের রাজ্যেও, কারণ আমি নিজে হায়দ্রাবাদে থাকি, তো হায়দ্রাবাদের আশপাশে ছোটো ছোটো স্টেশনগুলো আছে। সাইন অফ করলাম, টাটা, ভালো থাকবেন, দেখা হবে পরের পর্বে।